তো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ফোন নাম্বার ছাড়া আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে আপনি ফোন নাম্বার ছাড়া আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু মার্কেট প্লেসে বিক্রিও করা যায়, আপনি চাইলে বিক্রিও করতে পারেন। তো সেই প্রসেসও আমি দেখাবো। আর এবং হচ্ছে মার্কেট প্লেসে কীভাবে আপনি আইডিগুলো চাইলে বিক্রি করতে পারেন, অথবা এই আইডি দিয়ে আপনি কীভাবে আপনার পেজ অথবা আপনার ইউটিউব, আপনার পেজ, ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে কীভাবে কাজে লাগাতে পারেন, A to Z complete আজকের ভিডিওতে দেখাবো। তবে আজকের মূল ফেকটাই হচ্ছে নাম্বার ছাড়া ফেসবুক আইডি তৈরি করা। আমরা নাম্বার ছাড়া ফেসবুক আইডি তৈরি করবো এবং কমপ্লিট প্রসেসটা দেখব যে আমাদের আইডি নষ্ট হয় কি না। আমি এর আগেও অলরেডি একটা ভিডিও তৈরি করেছি এটা নিয়ে, আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, আমি রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আগে সেই ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওটাতে আমরা যে আইডিটা তৈরি করেছিলাম আমাদের এখনও পর্যন্ত স্টিল now সেই আইডিটা কিন্তু এখনও পর্যন্ত ঠিক আছে। এবং আমরা কয়েকটা আইডি তৈরি করেছিলাম, মেবি দুইটা, তো যাই হোক দুইটা না তিনটা, সেই আইডিগুলো এখনও ঠিক আছে, স্টিল now আমি ইউজ পর্যন্ত করতেছি, আমরা আমাদের কাজে ব্যবহার করতেছি, আমাদের আইডি কিন্তু কোনো কিছুই হয়নি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো কিভাবে কি করবেন না করবেন তার জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন গাইস। আপনি ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। তো আমি এখান থেকে হচ্ছে গাইস প্লে স্টোরে ভিজিট করছি। প্লে স্টোরে ভিজিট করার পর এখানে আমি সার্চ করব। এখানে আপনি সার্চ করবেন ফেসবুক লাইট লিখে, লাইট অবশ্যই এখানে আমাদের ফেসবুক লাইটটা ব্যবহার করতে হবে। আর এখানে আপনি অবশ্যই অবশ্যই ফেসবুক লাইটটাই ইউজ করবেন। আমি আবারও বলছি, ফেসবুক লাইটটাই আপনি ইউজ করবেন। আপনি ফেসবুক লাইট ব্যতীত ডিরেক্ট ফেসবুক দিয়ে যদি কাজটা করেন অথবা পিসি দিয়ে যদি ট্রাই করতে যান, আপনি আসলে ট্রাই করবেন না, কারণ এতে করে আইডি নষ্ট হয়ে যেতে পারে। আর যদি আইডি নষ্ট হয়ে যায়, বারবার যদি আপনি ট্রাই করতে থাকেন, তাহলে কিন্তু ফেসবুক লাইট দিয়েও আপনি পরবর্তীতে আর আইডি তৈরি করতে পারবেন না। তাই নাম্বার ছাড়া কিভাবে আমরা আইডিগুলো তৈরি করব ফুল প্রসেসটা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, আমাদের এখানে ইনস্টল হতে হতে গাইস আপনারা আমার ভিডিওটা একটা লাইক করে ফেলতে পারেন যারা এখনও লাইক করেননি। আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে কিন্তু প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। তো আপনারা এখান থেকে ফেসবুক লাইটটি ওপেন করে নেবেন। আমি সিকিউরিটি পারপাসে এটা হাইড করে নিচ্ছি। আপনি অবশ্যই ফেসবুক লাইটটি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি, এটা হাইড করে। তো গাইস আমি এখানে ক্লিক করে দিলাম ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট।
তো গাইস, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার এখানে এরকমভাবে চলে আসতে পারে, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এইখানটা আপনি ক্লিক করবেন। আপনি এইখানটায় ক্লিক করার পর আমি নিউ লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা অ্যাকাউন্ট তৈরি করব, কয়েকটা প্রসেস আমরা ফলো করব, কয়েকটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো, যে সিস্টেমগুলো আপনি ব্যবহার করে অনায়াসই ফেসবুক আইডি তৈরি করতে পারবেন এবং ফেসবুক আইডিতে ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি গেট স্টার্টের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনাকে নাম দিতে বলছে, যেহেতু আপনি অবশ্যই একটা নাম দিবেন। তো এখানে আপনি নামের ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন, দুই ভাগে নাম দেওয়ার থেকে আপনি চেষ্টা করবেন তিন ভাগে নাম দেওয়ার জন্য, মানে তিন টাইটেলে। তিন টাইটেল বলতে যেমন ধরুন আমি যদি লিখি এখানে, যেমন আমি লিখতে পারি, যেমন হচ্ছে এখানে আমি লিখলাম সিনথিয়া, এখানে আমি যদি লিখি সিনথিয়া আক্তার, সিনথিয়া আক্তার সাথী, ফর এক্সাম্পল আমি এটাই লিখলাম এরকম। এটাকে বলা হয় তিন ভাগে আর কি, আমি তিন ভাগে নামটা লিখলেন তিন টাইটেলে। তো লেখার পর এখানে নেক্সটের উপর ক্লিক করুন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে বলবে। আপনি অবশ্যই এখানে অবশ্যই অবশ্যই আপনি 18+ সিলেক্ট করবেন। মূল কথা হচ্ছে এখানে আপনি 2000-এর উপরে সিলেক্ট করবেন, 2000-এর নিচে সিলেক্ট করবেন না ভুলেও। তাই অবশ্যই আপনি 2000-এর উপরে সিলেক্ট করবেন। আর একটা বিষয় আমি একটু বলে নিই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এইখানটায়, এইখানে না যে কোনো জায়গায় যদি অ্যাকাউন্ট খোলেন অবশ্যই চেষ্টা করবেন 18+ মানে আপনার বয়স যাতে 18 এর বেশি দেওয়া হয়, সেই নিয়মটা মেনে আপনি হচ্ছে কাজগুলো করবেন, মানে অ্যাকাউন্টগুলো তৈরি করবেন। এতে করে হয় কি, আপনি যদি 18+ না দেন আপনার বয়সটা, তাহলে আপনি অনেক কিছুই থেকে আপনি হচ্ছে বঞ্চিত হবেন, সোজা কথা যেটা। আর যদি 18+ দিয়ে দেন তাহলে আপনার জন্য সকল অল ওপেন সোর্স। তো যাই হোক, এখানে সেটের উপরে ক্লিক করবো, এখানে আমি নেক্সটের উপরে ক্লিক করছি, এখানে আমি একটি সিলেক্ট করে নিলাম। আমাদের নামটা আমরা কি দিয়েছিলাম, মেল আর ফিমেল। তো আমরা হচ্ছে ফিমেল নামটা দিয়েছিলাম, যেহেতু আমরা এখানে ফিমেল দিব। তো এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করছি। এখানে বলছে আপনাকে একটি ফোন নাম্বার দিতে। এখন এখানে আপনি ফোন নাম্বার কোথায় পাবেন, আর আমরা তো ফোন নাম্বার দিয়ে যেহেতু অ্যাকাউন্টটা তৈরি করব না, আমি এইখান থেকে আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটা ফলো করুন, কারণ আপনারা এইখানটায় অনেকটাই ভুল করে থাকেন, বুঝতে পারেন না। আর আরেকটা সিস্টেম আছে, আরেকটা প্রসেসে আজকে গিয়ে আপনারা হচ্ছে ভুল করেন, তাই অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায়। এবং যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, sign up with email, sign up with email, এখানে আপনি একটা ক্লিক করবেন। আমি সাইন আপ উইথ ইমেলের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখানে বলছে what's your email, enter the email where you can be, এখানে বলছে যে where you can be contacted, No one will see this your profile, এটা হচ্ছে কেউ দেখতে পারবে না। তবে এখানে বলছে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে। এখন আপনি ইমেল কোথায় পাবেন? এখন আমরা ইমেল কালেক্ট করার জন্য আপনি এখানে সার্চ করুন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। এখান থেকে আমি এই ব্রাউজারটাই নিচ্ছি, এই ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করে এখন আপনি কয়েকটা মাধ্যমে আপনি হচ্ছে মেলটা কালেক্ট করতে পারেন। আমি আপনাকে কয়েকটা প্রসেস দেখাচ্ছি। একটা হচ্ছে ট্যাম্প মেল, আমি দেখাচ্ছি, আপনারা তো তাড়াহুড়ো করবেন না। এখন অনেকেই এই ট্যাম্প মেল দেখে কিন্তু সাথে সাথে এখান থেকে স্কিপ করে যেতে পারেন, যে আপনি জানেন টেমপ্লেট দিয়ে আইডি টিকে না, আইডি নষ্ট হয়ে যায়, আইডি হচ্ছে ভালো থাকে না, আপনি প্রসেস জানেন, হ্যাঁ আইডি তৈরি হয় কিন্তু পরবর্তীতে ডিসেবল হয়ে যায়। আমি ভাই এক সপ্তাহের উপরে হচ্ছে, এক সপ্তাহ কি অলমোস্ট এক মাস হয়ে গেছে, আমি হ্যাঁ এক মাসই প্রায় 20-25 দিন হয়ে গেছে আমি আইডি খুলছি। আমি কিন্তু আইডি ইউজ করতেছি, স্টিল now use করতেছি, আমি হচ্ছে আমাদের কাজে ব্যবহার করতেছি, তো আমাদের কিন্তু আইডি কোনো প্রবলেম হয় না। আপনারা যে মিস্টেকগুলো করেন সেই মিস্টেকগুলো নিয়ে আমি আজকের ভিডিওতে দেখাবো। তাই আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনারা কোথায় কোথায় মিস্টেকগুলো করে থাকেন, তাড়াহুড়োগুলো করে আপনারা হচ্ছে আইডিটা নষ্ট করে ফেলেন। তাই এগুলো করা যাবে না, কোনগুলো অ্যাভয়েড করবেন আমি এটা এই যে তৈরি করতে করতেই দেখিয়ে দেবো, এবং যেইভাবে অ্যাজ it is আমি করছি ঠিক অ্যাজ it is same সেভাবে আপনাকেও করতে হবে। আপনি যদি একবার পাকনামি করেন তাহলে তো ভাই আসলে কিছু করার নাই, আইডি তো নষ্ট হবেই। তাই আমি যেভাবে করতেছি আশা করি আপনি সেইভাবে করলে ইনশাআল্লাহ আপনার আইডিও নষ্ট হবে না। তো এখানে আপনি এই যে টেম্পল থেকেও এখানে ডিরেক্ট টেম্পল থেকে নিতে পারেন, এখান থেকে আপনি হচ্ছে টেম্পল থেকে নিতে পারেন, এগুলো একটা। এবং এখানে আরও কিছু প্রসেস রয়েছে আমি বলছি আপনাদেরকে। তো এখানে আপনি আবার সার্চ করুন ফ্যাক মেইল। তো ফ্যাক মেইল লিখে সার্চ করার পর একটু নিচে চলে আসবেন, সরি এখানে চাপ লেগে গিয়েছে। তো একটু নিচে চলে আসার পর এই যে factmail.com, আপনি এখান থেকেও চাইলে মেইল নিতে পারেন। এই যে ফ্যাকমেইলের যে এটা রয়েছে এখানে, যে অফিসিয়ালি এখানে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। তো গাইস আপনি হচ্ছে এভাবে এখান থেকে মেইলগুলো নিতে পারেন। তো আমি এখানে লগ ইন করতে বলতেছি, আমি সাইন আউটই রেখে দিলাম, লগ ইন আর করবো না যেহেতু। তো যাই হোক, আবার অথবা আপনি জিমেল দিয়েও তৈরি করতে পারেন। এখন দেখেন আপনার কাছে কিন্তু এত জিমেল নেই, আপনি এত জিমেল কোথায় পাবেন? 100 আইডি তৈরি করতে গেলে 100টা জিমেলের প্রয়োজন হতে পারে। তো 100 জিমেল তার আপনার কাছে নাই, তাহলে আপনি 100 জিমেল কোথায় পাবেন? তাহলে আপনি 100 ট্যাম্প মেল পেতে পারেন। 100 মেল মানে যেগুলারে এগুলারে বলা হয় ডিসপোসিবল, ঠিক আছে? এই ডিসপোসিবল বা এগুলার বলা হয় টেম্পোরারি মেল। এই টেম্পোরারি মেলগুলো আপনি ইউজ করতে পারেন। এবং অথবা আপনি এখানে আবার লিখতে পারেন এডুমেল, আপনি এডুমেল লিখে সার্চ করলেও অনেক মেল পেয়ে যাবেন।
সরি, এখানে আপনি দিবেন এডু মেইল ট্যাম্প মেইল বা এডু ট্যাম্প মেইল লিখে সার্চ দিলেই হবে। এই যে এখানটা দেখতে পাচ্ছেন এডু ট্যাম্প মেইল চলে এসেছে, এই যে এই ট্যাম্প মেইল, তারপর হচ্ছে ট্যাম্প মেইল, মানে এগুলোর অফিসিয়াল যে এগুলো রয়েছে এগুলো এডু ট্যাম্প মেইল পর্যন্ত। এডু মানে কি? এডু হচ্ছে শর্ট ফর্ম, এগুলোকে বলা হয় এডুকেশনাল স্টুডেন্ট মেইল। তো আপনি কিন্তু স্টুডেন্ট ট্যাম্প মেল পর্যন্ত এখানে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আশা করি আপনি বুঝতেই পারতেছেন যে এখানে কিন্তু আপনাকে মূলত কিছুই করতে হচ্ছে না। তো যাই হোক, এখন আমরা এখানে ডিরেক্টলি ট্যাম্প মেল অ্যাকাউন্টটাই ব্যবহার করব। তার জন্য আমি এখান থেকে ট্যাম্প মেলটা কপি করব, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। তো এটাকে আমি ডিলিট করে দিয়ে আমি একটা ফ্রেশ মেল নেব এখান থেকে। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রতিবারই বলি যে আমাদের ভিডিওটা একটু লং হয়ে থাকে, তার কারণ হচ্ছে আমরা A to Z complete দেখানোর চেষ্টা করি, তার কারণে আর কি। তা যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি কপির উপর ক্লিক করুন। তো কপির উপর ক্লিক করার পর এখান থেকে আপনার মেলটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আপনি এখানে চলে আসুন, এখান থেকে এখানে হচ্ছে আপনি পেস্ট করে দিন। পেস্ট করার পর নেক্সটের উপর একটি ক্লিক করুন। এখানে বলছে একটি পাসওয়ার্ড দিন। এখন এই পাসওয়ার্ডের এখানে এসে অনেকে ভুল করে, যেমন পাসওয়ার্ড দেয় কিন্তু পাসওয়ার্ড নেয় না। এখন ভাই পাসওয়ার্ড দিতে হবে এরকম, আমি দেখাই আপনাদেরকে, দেখাচ্ছি জাস্ট। এই ধরুন তিনটা অ্যাট the rate, তিনটা হ্যাশ, ফর এক্সাম্পল এরকম একটা, মানে একটা এরকম নাম্বার দিবেন, অবশ্যই এরকম আবার লেখা দিবেন, একটা বড় হাতের অক্ষর দিবেন, একটা ছোট হাতের অক্ষর দিবেন, এরকম হচ্ছে সিম্বল দিবেন, তারপর হচ্ছে এরকম সিম্বল দিবেন, এরকম আবার নাম্বার দিবেন, এরকম সিম্বল দিবেন। এরকমভাবে মূলত হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। মানে সোজা কথা হচ্ছে ছোট হাতের থাকতে হবে, বড় হাতের থাকতে হবে অক্ষরগুলো, এবং হচ্ছে এখানে আপনার একটা সিম্বল থাকতে হবে এবং নাম্বার থাকতে হবে। সবগুলো মিলিয়ে 6 সংখ্যার উপরে হতে হবে। 6 সংখ্যার উপরে যদি হয় তাহলে আপনার পাসওয়ার্ডটা এখানে নিবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি একটি পাসওয়ার্ড। তো গাইস এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। তারপর আমি নেক্সটের উপর ক্লিক করছি। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে save your log in info. এখন এই জায়গায় কি আপনি এটা সেভ করতে চান বা সেভ না করলেও চলবে, এটা আপনার ইচ্ছা। আমি এখানে সেভের উপর ক্লিক করলাম। এখানে বলছে এগ্রি, অবশ্যই এখানে আই এগ্রির উপরে একটি ক্লিক করবেন। তো আমি আই এগ্রির উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে একটু অপেক্ষা করবেন, এখানে হচ্ছে একটু সময় লাগতে পারে। তো আমরা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করি। তো অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের লোড নিচ্ছে। এইখান থেকেই প্রমাণ হবে যে আপনার অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে কিনা। এখন আমাদের অ্যাকাউন্টে কিন্তু একটা 5 ডিজিটের কোড চলে গিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন? আমাদের ট্যাম্প মেলে আমরা চেক করবো যে আসছে কিনা কোডটা। তো এখান থেকে আমি মিনিমাইজ করে এখানে চলে আসলাম। এখন এখান থেকে এই যে ফেসবুকের একটা কোড চলে আসছে 78760। তো আমি এখানে 78760 এটা দিয়ে ওকের উপরে একটা প্রেস করি। তো প্রেস করার পর এখন এইখান থেকে অনেকের আইডিটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হওয়ার কারণ কি আমি বলি, এখানে কিন্তু আমাদের আইডিটা সেভ আছে, আপনাদের সামনে কিন্তু আইডিটা তৈরি করলাম, ঠিক আছে। আপনি এইখান থেকে অনেকে ভুল করে, এখান থেকে প্রোফাইল পিকচার, এখান থেকে সকল ডিটেলসগুলো ফিল করে, আসলে তা করবেন না। এখান থেকে আপনি এটাকে স্কিপ করে যাবেন, এখান থেকে আপনি এটাকে স্কিপ করবেন। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে as it is same position, আপনারা ঠিক সেমভাবে কাজগুলো করবেন। তো আমি ফার্স্ট অফ অল এটা হচ্ছে একটু ডার্ক মোড করে নিই, এটা প্রচুর লাইট দেখা যাচ্ছে, তো আমি এটাকে ডার্ক মোড করে নিলাম। তো আমাদের কিন্তু অ্যাকাউন্ট আমরা তৈরি করছি আপনাদের সামনে, স্টিল now আমি একটা অ্যাকাউন্ট তৈরি করলাম আপনাদের সামনে। এখন অ্যাকাউন্টটা যদি আপনি এইভাবে রেখে দেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে একটু পরে। তাহলে কি করতে হবে, এখানে থ্রি ডটের উপর ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। শো করার পর আপনি এখান থেকে হচ্ছে একটা ফটো চয়েস করবেন। আমি আমার গ্যালারি থেকে একটা ছবি চয়েস, তো গাইস আমাদের গ্যালারিতে যেহেতু ছবি ছিল না, এই একটা ছবি আমি হচ্ছে এখান থেকে আপনি এভাবে আপলোড করে দেবেন। তার আগে এই ছবির ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে বলবো, এটা একটু পরে বলছি। তো এখান থেকে আপনি ছবিটা আপলোড করে দিবেন, এখানে আমি আপডেট করে দিলাম। তো আমাদের আইডিটা যেহেতু ফিমেল আইডি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্রসেসিং হচ্ছে, আমাদের ছবিটা আপলোড হচ্ছে। তো এখানে আমাদের ছবিটা আপলোড হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এখন এখানে সিটি নেম বলছে, এখান থেকে ঢাকা বাংলাদেশ, আমরা যেহেতু ঢাকা বাংলাদেশ, আপনি যদি ইন্ডিয়ার হন ইন্ডিয়া দিবেন, মানে আপনি আপনার কান্ট্রি, এবং হচ্ছে এখানে অবশ্যই এখানে দিবেন, ঠিকভাবে বসাবেন। এখন এখানে হোম টাউন বলছে, এখানে অ্যাড হোম টাউনের উপরে ক্লিক করবেন। আমি এখানে সেম দিচ্ছি as it is Dhaka Bangladesh. তো এখানে আমি ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। ঢাকা বাংলাদেশ দেওয়ার পর তো এরকমভাবে চলে আসলো। তো আমরা কোনটা দিব, যে কোনো একটা এখান থেকে নিতে পারি। তো আমি এটা নিলাম, এটা নিয়ে এখান থেকে সেভের উপর ক্লিক করে দিলাম। তো সেভের উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি ক্লোজ করে দিবেন। আমি ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করার পর এখানে অ্যাড your high school, এখানে একটা ক্লিক করবেন, অ্যাড your high school. এখানে অবশ্যই আপনাকে হাই স্কুলটা দিতে হবে। এখন এখানে আপনি এভাবেও দিতে পারেন, যে কোনো একটা হাই স্কুল দিতে হবে, তবে হাই স্কুল মাস্ট বি আপনি এখানে দিবেন। তো এখান থেকে আমি এখানে স্কুল লিখে সার্চ করব বা কলেজ লিখে সার্চ করে দেখি কোনো কলেজ বা স্কুল পাই কিনা। এখানে এটা দিলাম। তো এটা দিয়ে সেভের উপর ক্লিক করছি। আপনি অবশ্যই এখানে বসাবেন স্কুলটা ঠিকঠাক মতো। তো এখানে আমি ক্লোজ করে দিলাম। এখন অ্যাড your college, এখানে বলছে কলেজ দিতে, তো এখানে আমি হাই দিই, মানে হাই লিখে সার্চ করি। এখানে আমি হাই টাইম লিখি, এটা আমি দিলাম হাই টাইমস। তো এটা আমি দিয়ে এখানে হচ্ছে সেভ করে দিলাম। এখন এখানে ক্লোজ করার পর এখানে বলবে আপনি কোথায় কাজ করেন। এই জায়গাটা আপনি হচ্ছে একটা ইম্পর্টেন্স বিষয়। এই জায়গাটা আপনি হচ্ছে আমি যেটা বলছি আপনি সেটাই দিন, সেটা হচ্ছে ফেসবুক, অন্য কিছু দেওয়া লাগবে না। এই জায়গাটা আপনি জাস্ট এই ফেসবুকটা ক্লিক করে ফেসবুকটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, সেভ।
তো গাইস এখানে ফেসবুক দেওয়ার পর এখানে ক্লোজের উপর ক্লিক করবেন। তো এখানে বলছে কভার ফটো দিয়ে দাও, তো আমি আমার গ্যালারি থেকে একটি কভার ফটো দিয়ে দিই। তো গাইস এখানে আমি একটি কভার ফটো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এখন হচ্ছে সেভ করে দিব। এখানে আমার কভার ফটোটি সেভ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ you are all done. এখানে আমার কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এই বিষয়গুলো অবশ্যই প্রত্যেকটা ডান করতে হবে, মাস্ট বি, না হয় আইডি নষ্ট হয়ে যাবে, কনফার্ম থাকেন। আপনি যদি টেম্পল দিয়ে আইডি তৈরি করেন তাহলে আইডি নষ্ট হয়ে যাবে, কনফার্ম থাকেন যদি আপনি এগুলা কমপ্লিট না করেন। তারপর ভিউ প্রোফাইলের উপর এখন আপনি ক্লিক করেন। এখন ভিউ প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে এরকমভাবে শো করবে। তো এরকমভাবে আপনার হচ্ছে এখানে শো করবে। তো গাইস এখান থেকে হচ্ছে আপনি এভাবে করে দিবেন। করে দেওয়ার পর এখন হচ্ছে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। কি করতে হবে আমি বলছি। আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনি একেবারে নিচে চলে আসবেন। এখান থেকে আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনি হচ্ছে এখানে একটা অপশন পাবেন প্রোফাইল লকিং, এখানে আপনি ক্লিক করবেন। এখানে লক your profile, এখানে ক্লিক করে আপনি প্রোফাইলটা লক করে দিবেন। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন গাইস প্রোফাইলটা লক হয়ে গিয়েছে। তো গাইস আপনার এখানে হচ্ছে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন লক হয়ে গিয়েছে এবং এখানে রিলেশনশিপ স্ট্যাটাসটা আপনি এখান থেকে ক্লিক করে এখানে সিঙ্গেল করে দিবেন। অবশ্যই আপনাকে এগুলো কমপ্লিট করতে হবে, না হয় আপনার আইডিগুলো নষ্ট হয়ে যাবে, মাস্ট বি। এখন এখানে আমাদের মোটামুটি অলমোস্ট কাজ কমপ্লিট। এখন অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে কি, আইডি খুললেই আইসে এখানে ডিরেক্টলি আইসে দেখা গেছে ধুমধাম, এখানে মনে করেন যে আপনার এরকম ধুমধাম মনে করেন যে এই দিয়া দেয়, কি বলে এটাকে, যে অ্যাড ফ্রেন্ড পাঠা দেয় 15 জনটা, যে না ফেসবুক বলছে আইডি খুললে 15 জনরে মিনিমাম আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, তার মানে পাঠাতেই হবে 15 জনটা আইডি খোলার সাথে সাথে। এখন ভাই একটা নতুন আইডি যদি খোলার সাথে সাথে আপনি 15 জনরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় দেন, এই যে এখানে এই যে ফেসবুক বলে দিচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় একবারে নিচে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এখানে হচ্ছে এই যে ফাইন্ড ফ্রেন্ডসের উপর ক্লিক করলে তো এখানে বলছে 15 জনরে আপনার হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে। এখন ভাই 15 জনরে যদি আপনার একটা নতুন আইডিতে দিয়া ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হয় রেস্ট্রিকশন খাবেন না আইডি নষ্ট হয়ে যাবে, নিশ্চিত থাকে, ডিরেক্ট কথা, হয় রেস্ট্রিকশন না আইডি নষ্ট, ডিরেক্ট, ঠিক আছে, এটা হবেই মাস্ট বি। তাহলে কি করতে হবে, তাহলে আপনি প্রথম অবস্থায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, প্রথম অবস্থায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, প্রথম অবস্থা হচ্ছে কোনো গ্রুপে জয়েন হবেন না এবং কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। এইসব জিনিসগুলো অবশ্যই আপনাকে হচ্ছে খেয়াল রাখতে হবে, এগুলো করা যাবে না। এগুলো করলে এবং অনেকেই ভুল করে কি, তাদের দেখে এখানে চলে আসে, এখানে চলে আসে, কোথায় এখান থেকে পেজে চলে আসে, পেজে থেকে ক্রিয়েট পেজে চলে আসে, এখান থেকে ডিরেক্টলি একটা নাম দেয়, মনে করেন যে দিলাম এইটাই নাম দিলাম, নাম দিয়ে এখান থেকে এভাবে ক্যাটাগরিতে চলে যায়, এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করে ডিরেক্ট ক্রিয়েট পেজের উপরে ক্লিক করবে, আপনাদের সামনে দেখেন না দেখেন আইডিটা নষ্ট হয়ে যাবে। কেননা এই একটা খুলছে কিন্তু আইডি নষ্ট হয়ে যাবে কেন? তার কারণ হচ্ছে দেখা গেছে এখন অনেকে ভুল করে কি ধুমধাম পেজ খুলতে থাকে, ধুমধাম ধুমধাম, এই যে একটা পেজ খুলে ফেলছি, এখানে যদি আমি রিফ্রেশ করি যে একটা পেজ খুলে ফেলছে, কয় ও একটা পেজ খুলছে, তাহলে আরেকটা পেজ খুলতে হবে। এখন ভাই আপনার যদি অতিরিক্ত পেজের প্রয়োজন হয় তাহলে আপনি পেজ খুলে অ্যাডমিন চেঞ্জ করে ফেলেন, আইডি নষ্ট হয়ে যাবে, এটা নিশ্চিত থাকেন এই আইডি আর টিকবো না এখানে, ঠিক আছে, এই আইডি নষ্ট হয়ে যাবো। তাই আপনি নতুন করে হচ্ছে আপনি পাঠিয়ে দিতে পারেন নতুন অ্যাডমিনে। তো অথবা দেখা গেছে আপনার এখানে যদি এখন আমি আরেকটা পেজ খুলে দেখাই আপনাদেরকে, যদি এখানে আমি ক্লিক করি, এখানে যদি আমি লিখি এখানে যদি আমি এই নামে লিখি, আসলে নাম পাচ্ছি না, তো ধুমধাম যার নাম এই আস্তে আস্তে তাই দিয়ে দিলাম। তো এখান থেকে যদি আমি নেক্সটের উপরে ক্লিক করে দিই, এখানে এখন আর হবে না, you have many to page create, একটাই তৈরি করা গেছে কোনো রকম। এখন আমাদের এখানে কি রেস্ট্রিকশন চলে আসছে কিনা দেখতে। তো এইভাবে মূলত আইডিগুলো নষ্ট করে ফেলে। অনেকে করে কি আসার সাথে সাথে ধুমধাম এনে সার্চ দিবে হচ্ছে, এখানে কি সার্চ দিবে আমি বলি, যেমন ধরুন মুভি লিখে সার্চ করলাম, তো মুভি লিখে সার্চ করার পর এখানে ধুমধাম হচ্ছে কি করবে, এখানে 1 2 3, এখানে এই যে 2, মানে একেবারে মানে অল টাইম হচ্ছে আপনার ইতে থাকবে। এখানে ধুমধাম হচ্ছে, এখানে কি বলে আপনাকে এটাকে, যে ধুমধাম হচ্ছে ওনারা গ্রুপে জয়েন হয়ে যাবে। তো এটা ঠিক না আসলে, এইভাবে আইডিগুলো নষ্ট হয়ে যায়, এইভাবে আইডিগুলো আসলে টিকে না, এইভাবে আইডি থাকেও না, এইসব আইডিগুলো নষ্ট হয়ে যায়। যে আমি যে ধুমধাম জয়েন হইতেছে, অনেকে এই কাজটা করে, ধুমধাম জয়েন হয়ে যায়। আমারটা তো এখনও নষ্ট হয় নাই, তবে হয়ে যায় নষ্ট, এটা নিশ্চিত থাকেন নষ্ট হয়ে যায়। আমি কয়েকটা গ্রুপে জয়েন হয়ে গেছে, কিন্তু হয়তো কিছুক্ষণ পর এসে দেখবো আইডিটা শেষ, আইডিটা পুরো বাতিল হয়ে গেছে। তো আসলে এগুলো করা যাবে না, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আমি কিন্তু আপনাদের সামনে আমি যদি সেটিংসে চলে যাই, এখান থেকে যদি আমি প্রোফাইল ইনফরমেশনে চলে যাই, এখান থেকে এই যে আমি কিন্তু ট্যাম্প মেল দিয়েই আইডি তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন এডিটের উপর ক্লিক করলে এখানে আপনি মেলটা এডিট করতে পারবেন। তো গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিছু ফেসবুকের সেটিংস রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, এগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। কিছু আরও প্রসেস রয়েছে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, সেই প্রসেসগুলো নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। আমাদের তো ডেইলি বেসিস ভিডিও আসতেছে, এখানে আপনারা সবসময় পেয়ে যাবেন। তো এখানে আপনারা সবসময়, আর অনেকে এখন এই কাজটা করবেন না, এসে ডিরেক্টলি এখানে প্রফেশনাল মোডটা মানে অন করে দিবেন না, এটা একেবারেই ঠিক না, ঠিক আছে? তো এগুলো আসলে করতে যাবেন না, এগুলো খুব সতর্কভাবে কাজগুলো আপনাকে করতে হবে। হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনাকে এখানে রিয়েলিস্টিক ইমেজই ব্যবহার করতে হবে, আপনি ফেক ইমেজগুলো ব্যবহার এখানে করবেন না। এখন রিয়েলিস্টিক ইমেজ আপনি কোথায় পাবেন? এখান থেকে যদি আপনি পিক্সেলে চলে আসেন, তো পিক্সেলে যদি চলে আসেন, এখানে ফ্রি স্টক পিক্সেলে যদি আপনি ক্লিক করেন, এখানে যদি আপনার মেল এরই লাগে তাহলে আপনি লেখেন, যদি বিজনেসম্যান লিখি, তো এখানে যদি আমি বিজনেসম্যান লিখে সার্চ করি, এখানে বিজনেসম্যান লিখে আপনার অ্যাজ it is কী ইমেজ কী ভিডিও প্রয়োজন আপনি এখানে যে পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমেজগুলো রয়েছে, আবার এখান থেকে আপনি নিতে পারবেন। আবার দেখা গেছে যে আপনি যদি এখানে কোনো গার্লসের দিতে চান, তো এখানে যদি আমি লিখি যে গার্ল এখানে বা ইন্ডিয়ানও যদি আমি লিখি ইন্ডিয়ান গার্ল, এখন এটা আপনার ফেসবুক আইডির নামের উপরে ডিপেন্ড করে আপনার যদি ফেসবুক আইডির নামের উপরে ডিপেন্ড করে আপনি এখান থেকে ইমেজ দিতে চান, আপনি সেটাও নিতে, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গার্লের কিন্তু কত ইমেজ চলে আসছে। তো এখান থেকে আপনি যেমন হচ্ছে এখান থেকে নামিয়ে আপনি এখানে দিয়ে আপনি হচ্ছে সেট আপ করতে পারেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি হচ্ছে রিয়েলিস্টিক ইমেজগুলো আপনি কালেক্ট করবেন এবং কীভাবে। আমি কিন্তু আপনাদের সামনে যে দেখতে পাচ্ছেন, তবে এখানে আরেকটা কাজ করে নেবেন অবশ্যই, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এখানে হচ্ছে আপনি বেশি থেকে বেশি এরকম লাইক দিবেন, কমেন্টও করবেন না, বেশি থেকে বেশি লাইক দিবেন। লাইক দিয়ে হচ্ছে এখানে আপনার সামনে যাই আসবে তাই লাইক দিবেন, অবশ্য ভালো কিছু।
ডিরেক্টলি অ্যাডাল্ট বা খারাপ কিছুতে লাইক দিবেন না, ভালো কিছুতে লাইক দিবেন। তো এভাবে দিয়ে হচ্ছে এভাবে ভিডিও আপনি একটু একটু দেখে ভিডিও দেখতে পারেন, যদি প্রয়োজন হয় মনে হয় দেখতে পারেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে বেরিয়ে যান, আর এই আইডিতে ঢোকারই কোনো প্রয়োজন নেই আপনার। আপনি যদি আইডিতে নাও ঢুকেন তাতে কোনো অসুবিধা নেই, তবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না, এটা মাস্ট বি খেয়াল হবে। 7-8 দিনের আগে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না। 7-8 দিন পর যদি চান 2 থেকে 4-5টা ফ্রেন্ড পাঠাবেন, যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট না আসতেছে। আপনার অ্যাকাউন্টে যখন ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে ফেলবেন, তারপর থেকে আর আপনাকে কিছুই করতে হবে না, অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেই থাকবে, আপনার ফলোয়ার বাড়তেই থাকবে, আপনার হচ্ছে ফ্রেন্ডও বাড়তে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন গাইজ কীভাবে আপনি একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে নাম্বার ছাড়া একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আমি ভিডিওটাতে কমপ্লিটলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, আমি প্রুফ সহ আপনাদেরকে দেখিয়েছি গাইস। তো যাই হোক গাইস, যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে, হেল্পফুল মনে হয়ে থাকে, এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি আপনি আরও পেতে চান সবার আগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে ভুলবেন না, এবং ভিডিওটিতে একটি লাইক চাচ্ছি মাস্ট বি। এবং আমি আপনাদেরকে শিখাবো নেক্সটে যে কীভাবে আপনারা যে কোনো ফেসবুক আইডিকে টু ফ্যাক্টর আইডিতে কনভার্ট করবেন। এর জন্য আপনার ফোন নাম্বারের কোনো প্রয়োজন নাই এবং গুগলের যে অথেন্টিক যে অ্যাপসটা রয়েছে সেটারও কোনো প্রয়োজন নাই। এই দুইটা সিস্টেম ছাড়া কিভাবে আপনি আনলিমিটেড এই যে অথেন্টিকর যে অ্যাপসটা রয়েছে সেটারও কোনো প্রয়োজন নেই। তো এই সিস্টেমটা ছাড়া আপনি কিভাবে আনলিমিটেড, পরবর্তীতে আমি দেখাবো যে কিভাবে আপনি হচ্ছে আনলিমিটেড অ্যাকাউন্ট টু ফ্যাক্টর করতে পারেন উইদাউট এনি প্রবলেম। তো কীভাবে কি করবেন না করবেন সেটা দেখার জন্য অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, এই তো কালকেই আসতেছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।